রাগের মাথায় কি যে বলি, কেন এমন হয়? তুই তো জানিস এসব কথা তোর জন্য নয়। তুই তো আমার পাগলামি আর আগলে রাখা পাখি, তাই তো তোকে যখন তখন সবার আগে ডাকি। তুই তো আমার লাটাই ঘুড়ি সর্বকালের ঋণ, তুই থাকলে বুকের ভেতর বাজতে থাকে বীণ। তুই তো আমার অনেকটা পথ, অন্ধকারের আলো, তুই তো আমার একতারা গান, বন্ধু থাকিস ভালো। তুই মানে তো ইচ্ছে ডানা, আলোয় আঁকা বাড়ি, তুই থাকলে নতুন একটা দেশ গড়তে পারি। তুই মানে তো সকল পাওয়া, তুই তো কাদা হাসা, তোর জন্য এক পৃথিবী লিখছি ভালোবাসা। তোর জন্য এক পৃথিবী লিখছি ভালোবাসা।